ধলাই ত্রিপুরা জেলা সালেমা লিচু বাগানে সুস্বাদু ফল লিচুর ফলন এবার অনেক ভালো। মরশুমি ফলগুলির মধ্যে অন্যতম হচ্ছে সুস্বাদু ফল লিচু। ধলাই ত্রিপুরা জেলার সালেমায় রয়েছে অনেক লিচুর বাগান। এছাড়াও ত্রিপুরার বিভিন্ন প্রান্তে এবার বেশ ভালো ফলন হয়েছে লিচুর। স্থানীয় চাষিদের উৎপাদিত লিচুই মূলত এখন বাজারজাত হচ্ছে। সাধারণত গ্রীষ্মকালের বাজারজাত হয় লিচু। এই সময়ের মধ্যে ত্রিপুরার আটটি জেলার বিভিন্ন বাজারেই পাওয়া যাচ্ছে সুস্বাদু ফল লিচু। এবছর এই সময় আমবাসা সহ ত্রিপুরার বিভিন্ন বাজারে লিচুর দাম অনেক বেশি। আমবাসা বাজারে এক লিচু বিক্রেতা জানিয়েছেন, এবছর লিচু বিক্রি করে ভালো অর্থ উপার্জন হচ্ছে। বাজারে লিচু ক্রয় করতে মানুষের বেশ চাহিদাও রয়েছে। প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার লিচু বিক্রি করছেন তিনি। এবছর লিচুর ফলন ভালো হয়েছে, তবে খারাপ মরশুমের জন্য কিছু লিচু নষ্ট হয়ে গেছে। অপরদিকে এক বিক্রেতা জানালেন, এবছর যে লিচু পাওয়া যাচ্ছে তা অনেকটাই মিষ্টি, কিন্তু লিচুর দাম এবার অনেকটাই বেশি। এর আগে বাজারে লিচুর দাম এতটা ছিল না। তবে লিচুর দাম যতই হোক, মরশুমি ফল লিচুর জন্য প্রতিটি মানুষ অপেক্ষায় থাকে।
এখানের থেকে, কিন্তু লিচুটা খুবই ভালো, মিষ্টি।
কত টাকা করে কিনছেন?
এই তো পঞ্চাশ টাকা মোটা, এখানে আছে পঞ্চাশটা আছে, একশো টাকা করে বিক্রি করে শ।
মানে একটা লিচু একশো এক টাকা।
হ্যাঁ, একটা লিচু এক টাকা। কিন্তু আগের তুলনাতে এখন তো অনেক কিছুর জিনিসের দাম বাড়ছে। আগে যেরকম আমরা খাইতাম পঞ্চাশ টাকা শ, এখন ওই আছে একশো টাকা শ। সব জিনিসের দাম বাড়তি। কি করবো, হেরা তো কিছু করার নাই, এরাও তো কিনে আনে, সেই তুলনা তো বিক্রি তো করতেই লাগবে।
আপনার নামটা?
নৃপেন্দ্র দেবনাথ।
আচ্ছা, এ, লিচুর চাহিদা কেমন আছে এবার বাজারে?
আছে, লিচুর চাহিদা আছে ভালোই।
কত করে বিক্রি করেন?
একশো টাকা শো।
এবার ফলন কেমন হয়েছে লিচুর?
ফলন হয়েছে ভালোই, কিন্তু ফরানে কিছুই হয়েছে গেছে,
হুম। এমনিতে আহ, মোটামুটি মার্কেটে মানুষ আহ, কিরকম আইতাছে বা কিরকম লিচু কিনতাছে?
কিন্তু আছে ভালোই।
আপনার এই লিচুগুলি কি নিজের বাড়ির না কোনখান থেকে?
না না, বাগানের।
কোনখানে বাগান?
লা-
সালামা।
লাভ হইতেছে নি?
হ্যাঁ,
ডেলি কিরকম লিচু বিক্রি করতে পারেন?
বেচতে পারি তিন হাজার চার হাজার টাকার মতো।